দেখো আমরা চলে এসেছি আজকে কষে দেখি 1.3 এর 4, 5, 6, 7 ও 8 এই সমস্যাগুলো আমরা করব আজকে। আগের দিনে 1, 2, 3 আমি বলে দিয়েছিলাম, তোমাদের আশা করি কারোর কোনো সমস্যা হয়নি। আজকে 4, 5, 6, 7, 8 দেরি করব না, তাড়াতাড়ি করে ভিডিও শেষ করব, তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় সেই ব্যবস্থা করব। আর আমি সব অঙ্কগুলো করে দেব না, আমি সমস্ত অঙ্কগুলো করে দিলে কি হয়, তোমাদের মধ্যে যে একটা নিজে করার যে প্রবণতা সেটা নষ্ট হয়ে যায়। আমি তাই এখন 4, 5, 6 দেখো তুমি এটাতে তিনটেই আমার করে দিতে হবে। 7-এর দাগের দেখো যেগুলো আছে সেগুলো বলে দেওয়া যাবে। 8-এর দাগের আমি যেগুলো সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলি স্থাপন করি যেটা রয়েছে, এই 8-এর দাগেরগুলো, 8-এর দাগের আমি দুটো করে দেব, বাকি দুটো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। যদি না পারো তাহলে বলবে, আমি সেটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আর প্রথমে দেখো 4-এর দাগে কি বলছে, চারটি সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। আমি আগের দিনে তোমাদের বলেছিলাম নন টার্মিনেটিং ও নন রিকারিং। দেখো পাশে লেখা আছে নন টার্মিনেটিং ও অ্যান্ড নন রিকারিং, মানে যেটা কোনো জায়গায় থামবে না অথবা রিপিট করবে না। বুঝতে পেরেছো কীরকম? আগে বুঝিয়ে দিই। যেমন ধরো 1/3, এটা কি হলো না, এটা হয়েছিল আমাদের 0.3333 এরকম করে চলতেই থাকছিল, তাই তো? আচ্ছা এই যে তোমরা এটা বলো না, এটা কি নন টার্মিনেটিং? হ্যাঁ এটা নন টার্মিনেটিং, কারণ এটা টার্মিনেট হবে না, এটা কোথাও শেষ হবে না, এ চলতেই থাকবে। কিন্তু এটা দেখো রিপিট করছে 3 3 3, প্রত্যেক ক্ষেত্রে 3 আসছে, তাই আমরা কি দিচ্ছিলাম 0.3 মাথায় পৌনঃপুনিক। বুঝতে পেরেছো? এটা কিন্তু তাহলে আমাদের অমূলদ সংখ্যা নয়। অমূলদ সংখ্যার ডেফিনেশন বা সংজ্ঞাটা কি না, যেটা নন রিপিটিং আর নন টার্মিনেটিং, রিপিটিংটাকে তোমরা রিকারিংও বলতে পারো, কিন্তু এটা দেখো আমাদের মূলদ সংখ্যা হয়ে যাচ্ছে, যার মাথায় পৌনঃপুনিক লেখা যাবে সে কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। মূলদ সংখ্যা কীরকম না, আগেই আমরা বলেছিলাম পি বাই কিউ আকারে লেখা যাবে, যেখানে Q not equal to 0 এবং পি ও কিউ দুটোই হলো আমাদের রিয়েল নাম্বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পি আর কিউটা হলো ইন্টিজার, পি আর কিউটা হলো ইন্টিজার, রিয়েল নাম্বার না। রিয়েল নাম্বার ক্ষেত্রে সেখানে আমাদের অমূলদ মূলদ দুটোই রয়ে যাবে, একটু ভুল বলে ফেললাম। তাহলে কি হচ্ছে, এইখানে দেখো আমাদের জিজ্ঞেস করেছে যে চারটি সংখ্যা লিখতে হবে যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত্ত। এটা ঘুরিয়ে লিখেছে, মানে এমন কি চেয়েছে না, চারটি সংখ্যা চেয়েছে যেগুলো হলো অমূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা আমরা তো সবাই জানি কীরকম, মানে যেটা আমি প্রথম দিনই বলেছিলাম root over of prime number এটা সব সময় কি হয়? অমূলদ সংখ্যা। এখানে প্রাইম মানে তোমরা বাংলায় জানো যেটা মৌলিক, প্রাইম মানে কি বাংলায় যেটা মৌলিক বলছে। তাহলে রুট ওভার অফ প্রাইম বা রুট ওভার অফ মৌলিকটা হলো একটা অমূলদ সংখ্যা। তাহলে তোমরা অনায়াসে বলে দেবে যে √2 একটা, √3 একটা, √5 একটা আর √7 একটা। এটা তোমার দেখো, এটা হচ্ছে চারটি সংখ্যা লিখি যাদের বিস্তার দশমিকে অসীম ও অনাবৃত্ত। বলে স্যার আমরা তো দশমিক বিস্তার জানি না, আর জানলে তো মুখস্থ করতে হবে, তাহলে কিভাবে মাস্টারমশাই নাম্বার দেবে? তোমাদের যদি মাস্টারমশাইরা জানে, তোমাদের চিন্তা করার কারণেই যদি তোমরা দশমিক দিয়ে লিখতে চাও, ধরো 1.01 লিখলে, এবারে কি লিখবে না 0 1-এর জায়গায় শূন্য জায়গায় দুটো 0 1 লিখো, তারপর লেখো তিনটে 0 1, তারপর লিখো চারটা 0 1, এবং এরকমভাবে চলতেই থাকবে। মানে দেখো আমরা একটা শূন্য ছিল, দুটো শূন্য করলাম, তিনটে শূন্য করলাম, চারটা শূন্য করলাম, এটা কি রিপিট করছে না প্রত্যেক ক্ষেত্রে বেড়ে বেড়ে যাচ্ছে? তাহলে এটাও একটা নন রিপিটিং নন টার্মিনেটিং, মানে এটাও একটা অমূলদ সংখ্যা যেটা চেয়েছিল। আবার তোমরা যা খুশি করতে পারো, 2.05, 005, 0005, আবার কেউ করতে পারো 000055, যেমন খুশি করে তুমি বাড়াতে পারো। মানে এটা কোনো প্যাটার্ন ফলো করবে না, কোনো একটা নির্দিষ্ট প্যাটার্ন, যেমন এটা দেখো 3 3 3 3 আসছিল, এটার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো প্যাটার্ন ফলো করবে না, তাই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আরও করা যেতে পারে, তোমরা স্যার সবসময় শূন্য কেন দিচ্ছেন? শূন্য দেওয়ার দরকার নেই। 3.34, 3 3 4, 3 3 3 4, 3 3 3 3 4, এরকম করে চলতে থাকুক, কোনো অসুবিধা নেই। এগুলো হচ্ছে নন রিপিটিং নন টার্মিনেটিং। এগুলো তাহলে চারের দাগের চারটা জায়গায় আমি 1 2 3 4 5 6 7টা বলে দিলাম, যেটা তোমাদের ইচ্ছে। বইয়ের উত্তরেও দেখবে আরও কতগুলো করা আছে। চারের দাগেরটা শেষ হলো। পাঁচের দাগের কি বলেছে দেখে নাও। বলছে 5-এর 7 ও 9-এর 7 এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। আচ্ছা 5-এর 7 আর 9-এর 7 আমি দুটো লিখে নিচ্ছি আগে। 5-এর 7 আর এদিকে দেখব 9-এর 7। আগে এগুলোকে কত আমরাকে জানতে হবে, তো এর দশমিকে বিস্তার কত, তার জন্য আমি 7 দিয়ে 5কে একবার ভাগ করব, আর এদিকে 7 দিয়ে 9কে ভাগ করব। একদিকে একদিকে যাক, 7-এর থেকে 5 ছোট, তাই শূন্য দশমিক খাওয়ালাম, শূন্য পেলাম, 7 7-তে 49, 1 নামলো, দশমিকের জন্য শূন্য পেলাম, 7 1-কে 7, 3 নামলো, দশমিকের জন্য শূন্য পেলাম, 4 7-তে 28, 2 পেলাম, দশমিকের জন্য শূন্য পেলাম, 7 দুগুণে 14, 6 পেলাম, দশমিকের জন্য শূন্য পেলাম, 7 8-এ 56, 4 পেলাম, দশমিক জন্য 0 পেলাম, 5 7-এ 35, 5 পেলাম। এবার দেখো রিপিট করবে। এবার দেখো, কারণ এই যে 5 ছিল এইখানে 5 পেলাম, এবার রিপিট করবে। তাহলে আমি এটা কি লিখতে পারবো না, 7-এর মাথায় পৌনঃপুনিক, 5-এর মাথায় পৌনঃপুনিক, কারণ পুনরায় আবার এই অঙ্কগুলোই আবার ফিরে ফিরে আসবে। 7 1 4 2 8 5 এগুলোই ফিরে ফিরে আসবে। তাহলে আমরা লিখতে পারলাম 5-এর 7 সমান 0.714285, 5-এর মাথায় পৌনঃপুনিক, 7-এর মাথায় পৌনঃপুনিক। আগের ক্লাসে বলেছিলাম প্রথম এবং শেষেরটা পৌনঃপুনিক থাকা মানে মাঝেরগুলো সবগুলোতেই পৌনঃপুনিক রয়েছে ধরে নিতে হবে। এবার এটা দেখো, 7 দিয়ে 9কে যখন ভাগ করছি, 7 1-কে 7, 2 নামলো, দশমিক খাওয়ালাম, 0 পেলাম, 7 দুগুণে 14 পেলাম, 6 নামলো, দশমিকের জন্য 0 পেলাম, 7 8-এ 56, 4 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 5 7-এ 35, 5 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 7-এ 49, 1 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 1-কে 7, 3 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 4 7-এ 28, 2 পেলাম। এবার দেখো এইখান থেকে আবার ঘুরতে আরম্ভ করবে, এই যে 2 পেয়ে গেছি এইখান থেকে, তাহলে 2 কত নম্বরে পেয়েছি না 1 খাওয়ার পরে দশমিক যে ছিল সেইখান থেকে পেয়েছি। দেখো কারণ তুমি যদি আবার 0 খাওয়াও, দশমিকের জন্য 0 পেলাম, 7 দুগুণে 14, দেখো আবার 6 নামবে, মানে কি এইখানে 2-এর মাথায় পৌনঃপুনিক এবং 4-এর মাথায় পৌনঃপুনিক, কারণ দশমিকের পরে পুরোটা আবার রিপিট করবে। তাহলে আমরা লিখতে পারি 9/7 সমান 1.285714, 4-এর মাথায় পৌনঃপুনিক, 2-এর মাথায় পৌনঃপুনিক। এবারে দেখো আমাকে কি বলেছে না এর আর এর মধ্যে আমরাকে ভালো করে দেখে নাও, 5-এর 7 ও 9-এর 7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখতে বলেছে। Very good. আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যে এই যে 5-এর 7 এত বড় নাম্বার তো আমরা মানে ধারণায় আনতে পারবো না যে এটা কি নাম্বার। আমরা মুদ্রা মুদ্রা দু অক্ষরের নাম্বার দেখি, দু অঙ্কের। কীরকম? এটা ধরো 0.714, যেহেতু এটা 5 নয়, 5-এর 5 বা 5-এর বড় হলে এটা 72 ধরা যেত, দশমিকটা বাদ দিয়ে 72 ধরতাম আর কি, দশমিক বললে 7 2 ধরতে হবে।
তাহলে এটা ধরে নাও 0.71 রয়েছে, 0.71, আর এটা রয়েছে 1.2, 1.3, 2 8 রয়েছে যেহেতু, তা 1.3। তাহলে এর মধ্যে আমাকে সংখ্যা তিনটে লিখতে হবে। আমরা লিখতেই পারি 0.80, দেখো 7-এর থেকেও বড় 0 দশমিক আর 1.2-এর থেকে ছোট। এবার এটাকে আমার কি বানাতে হবে? এটাকে বানাতে হবে অমূলদ সংখ্যা। তাহলে এবার তো যে শিখিয়ে দিয়েছিলাম 8 0, 8-এর পরে আরও দুটো শূন্য দাও, আবার 8 লেখো, আবার তিনটা শূন্য দাও, আবার 8 লেখো, আবার চারটা শূন্য দাও, এইভাবে চলতে থাকলে একটা অমূলদ হয়ে গেল, তাই তো? এবার তোমরা করো 0.81, 8-এর পরে দুটো 1, 8-এর পরে তিনটে 1, তোমরা অনায়াসে করতে পারবে, 8-এর পরে চারটা 1। বাকি দুটো তোমাদের হাতে ছেড়ে দিলাম, বাকি দুটো তোমরা করে কমেন্টে জানাবে, বুঝতে পেরেছো? দেখি কার কীরকম হয়। নেক্সট, তাহলে এটা কত দাগ গেল? এটা গেল 5-এর দাগ। এবার চলে আসছি 6-এর দাগে। 3-এর 7 ও 1-এর 11 এর মধ্যে দুটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। এবারে তোমরা দেখো একটু ঘুরিয়ে দিয়েছে, কীরকম না 3-এর 7 আর 1-এর 11, কোনটা বড় কোনটা ছোট আমরা জানবো কি করে? দেখে নাও, এটা একটা ট্রিক আছে, আমি তোমাদেরকে আগেই বলে দিই। যেহেতু 3-এর 7 রয়েছে আর এদিকে রয়েছে কত 1/11, কোনটা বড় কোনটা ছোট? আচ্ছা, এর লবে এর হরে গুণ করে এই দিকেই লেখো, যার লবের সাথে গুণ করবে সেদিকে লেখো। 3 7 3 11 33, আর 7 1 7, কে বড়? এ বড়, মানে এ বড়। বুঝতে পেরেছো? এটা খুব একটা ইম্পর্টেন্ট এবং সহজ পদ্ধতি যে ভগ্নাংশের বড় ছোট বের করার। তাহলে এটা বড় হচ্ছে, কিন্তু দেখো প্রশ্নে বলেছে মানে বড় ও ছোটোর মধ্যে দুটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখতে বলেছে। আগেরটা কি ছিল না 35 আর এদিকে দেখো 63, মানে এটা বড় ছিল, মানে ছোট থেকে বড়, 0 থেকে 1-এর মধ্যে একটা আলাদা ব্যাপার, আর 1 থেকে 0-র মধ্যে মানে ব্যাকে আসতে হবে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। কি হচ্ছে না 6-এর দাগ কি কি ছিল, আগে 3-এর 7 ভেঙে নেব, আর এদিকে লিখবো কি না 1/11। তাহলে আগে একটা একটা করি, 3-এর 7 ভাগ করি, 0 দশমিক খাওয়ালাম 0 পেলাম, 4 7 28, 2 নামলো, দশমিকের জন্য 0 পেলাম, 7 দুগুণে 14, 6 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 8 56, 4 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 5 7 35, 5 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 7-তে 49, 1 পেলাম, দশমিকের জন্য 0 পেলাম, 7 1-কে 7, 3 পেলাম। দেখো 3 প্রথমে পেয়েছিলাম, এই যে পেয়ে গেলাম। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার সবগুলোই কি এক জায়গায় যে রিপিট করবে? আরে হ্যাঁ করবে, কেন করবে না? কারণ দেখো 3-এর 7 P/Q আকারে রয়েছে, কারণ এটা মূলত সংখ্যা, এক সময় তাকে টার্মিনেট করতেই হবে অথবা রিপিট করতেই হবে, দুটোর মধ্যে একটা করতেই হবে। তাহলে এখানে 3-এর 7 সমান আমরা কি লিখব না 0.428541, একের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, বুঝতে পেরেছো? নেক্সট, এদিকে 1/11, 0 দশমিক খাওয়ালাম, 0 পেলাম, তাও ছোট রয়ে গেল। 0 দশমিক খাওয়ানোর পরেও 0 পাওয়ার পরেও ছোট রয়ে গেল, তাহলে আরও একটা 0 খাওয়াও, তারপরে 0 পাও, বুঝতে পেরেছো? এইবারে 9 খাওয়াও, 9 11 99, 1 পেলাম। দেখো এবার রিপিট করে যাবে, দশমিকের জন্য একটা 0 পেলাম, আবার একটা 0 পেলাম, তারপরে 0 খাওয়ালাম। দেখো দশমিকের জন্য একটা 0 পেলাম, সে ছোটো রইলো, আর একটা 0 খাইয়ে একটা 0 পেলাম, আবার 9, তাহলে কি আসছে? আবার 99, আবার সেই 1। মানে এই 1/11-কে আমরা লিখতে পারি 0.09, দুটোর মাথাতেই পৌনঃপুনিক। কারণ কি না দেখো 0 9 0 9 0 9 দুটো দুটোই রিপিট করছে, তাহলে দুটোর মাথাতেই পৌনঃপুনিক দিলাম। আচ্ছা এবার দেখো এটা যেহেতু ছোট আমি একটু সাজিয়ে নিই, 0.09 আর 0.43। দেখো এটা আমি অ্যাপ্রক্স 43 ধরে নিয়েছি, 43, 42-এর পরে মানে এই 8টা 5-এর থেকে যেহেতু বড়, তাই আমরা যদি একটু অ্যাপ্রক্সিমেট করে নিই তাহলে এটা 43 হয়ে গেল। তাহলে দেখো এর আর এর মধ্যে তোমাকে কটা লিখতে হবে না দুটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা লিখতে হবে। এটা তো সোজা রে বাবা। এটা দেখো 0.1, এর থেকে তো এটা, এর থেকে এটা ছোট আর এর থেকে এটা বড়, তাহলে এর আর এর মাঝে রয়েছে, এর থেকে এ বড়, এর থেকে এ ছোট। এবারে চালাও 0 1 0 0 1 0 0 0 1 এরকম করে চলবে। এবার তুমি 0.2 লিখে দাও না, তাও তো একই, 0 1 বা 0 2 0 0 2 0 0 0 2 এরকম করে চললো। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে এর সমস্যাটা কোথায়, কোনো সমস্যাই নেই, আরামসে হয়ে গেল। নেক্সট 4 5 6 হয়ে গেল 7। 7টা কি বলেছে না, 7টা বলেছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা ও কোনটি অমূলদ সংখ্যা লিখি। রুট ওভারের মধ্যে যখন কোনো প্রাইম নাম্বার বা প্রাইম ফ্যাক্টর থাকে, প্রাইম নাম্বার প্রাইম ফ্যাক্টর থাকা মানে কি, আমি বললাম কত দাগের, 7-এর দাগের, আগে বুঝিয়ে দিই। ধরো রুট ওভার আমি বললাম মৌলিক সংখ্যা, সেটা কি না সেটা সবসময় অমূলদ, তাই তো?
সেটা সবসময় অমূলদ, ময় দীর্ঘ হয়তো, ময় দীর্ঘ সরি, সেটা সবসময় অমূলদ। তাহলে কিন্তু এটা তো প্রাইম নাম্বার ডাইরেক্ট থাকলো, কিন্তু 6টা তো প্রাইম নাম্বার নয়, 6টা তো মৌলিক সংখ্যা নয়। কিন্তু দেখো 6টাকে যদি আমরা লিখি 2 গুণিত 3, এটাও মৌলিক, এটাও মৌলিক, তাহলে এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যায় পড়ে যাবে। কারণ কি, এটাকে আমরা দুটোভাবে লিখছি, √2 √2, বুঝতে পেরেছো, √2 √3। তাহলে কি হলো না, এটাও অমূলদ, এটাও অমূলদ। কিন্তু এখানে মজার বিষয় হলো কি, যদি ধরো √4 হয়, সেখানে কি হয় √2 গুণিত √2, √2 গুণিত √2, তাহলে এটা দেখো দুটো √2 স্কোয়ার হয়ে যাবে, মানে 2 চলে আসবে। এটা কিন্তু অমূলদ সংখ্যা নয়, এটা যতই আমার মৌলিকের রুট হোক, তবু কিন্তু যেহেতু এটা ডিস্টিংক্ট মানে আলাদা আলাদা নেই, এটা দুটো রিপিট করছে, মানে ইভেন নাম্বার মানে জোড় সংখ্যায় যদি রিপিট করে গুণফল, তাহলে রুট তো উঠে যাবে অটোমেটিক। কারণ কি জানি, এক্স গুণিত এক্স সমান কি হয়, এক্স স্কোয়ার। সেই জন্য এটা কিন্তু অমূলদ সংখ্যা নয়, এটা কিন্তু অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছো আশা করি? Very good. এবারে দেখো প্রশ্নে চলে আসি, কি রয়েছে √47, √47। দেখো 47 কিন্তু আমার একদম মৌলিক সংখ্যা, তাহলে এটা হবে কি না অমূলদ। স্যার জানলেন কি করে যে অমূলদ, এটা একটা মৌলিক সংখ্যা বলে? আরে বাবা, তুমি 47কে 1 থেকে 47কে অর্ধেক কত হতে পারে, 23, 23-এর হাফ, 23 পয়েন্ট সামথিং। তা 23-এর আগে পর্যন্ত তুমি যে কোনো সংখ্যা থেকে ভাগ করার চেষ্টা করো, এক ছাড়া অন্য কেউ একে ভাগ করতে পারবে না, তাই এটা মৌলিক সংখ্যা। Very good. তাহলে এবার 2 নম্বরে কি আছে, √625। এটা আমরা সবাই জানি, 625 মানে কি না 25 গুণিত 25। কি করে হলো না, এটা সূত্র আছে, 5 5 25 লিখে দেবো, 2 সাথে 1 যোগ করে 3 দুগুণে 6, তার মানে 25 স্কোয়ার, দুটোর গুণফল যেহেতু রয়েছে তাই এটা 25 বেরিয়ে আসবে। রুটের মধ্যে যদি দুটো সংখ্যার গুণ থাকে একই সংখ্যা, তাহলে তারা একটা বেরিয়ে আসে। তাহলে এই যে 25 হলো, এটা তাহলে কি, এটা মূলদ, কারণ এটা 25 বাই 1 আমি লিখতে পারি, বুঝতে পেরেছো? ময় দীর্ঘ, বারবার ভুল লিখছি। 3 নম্বর কি আছে, 3 নম্বর আছে দেখো 6.5757, 6.5757 dot dot dot. আচ্ছা এটা দেখো 57 57, আমি 57 পড়াটা ভুল, আমি তোমাদের দশমিকটা বাদ দাও, 57 57 57 57 57 করে চলছে, মানে 57টা রিপিট হচ্ছে। 57টাকে যদি একটা সংখ্যা ধরি তাহলে রিপিট করে করে যাচ্ছে। তাহলে এটা আমরা লিখতে পারি 6.57 মাথায় পৌনঃপুনিক, লিখতে পারি না? পারি না? পারি তো। এটাকে আমরা কি বলেছিলাম না, যদি আমরা এটাকে ভগ্নাংশে পরিণত করি তাহলে দেখো 657 পুরোটা লিখে দেব, কটার মাথায় পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটা বাদ দেব, 6 বাদ যাবে, নিচে দেব কটার মাথায় পৌনঃপুনিক আছে তোটা 9, দুটোর মাথায় রয়েছে দুটো 9, দশমিকের পরে এমন কোনো সংখ্যা রয়েছে কি যার মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে তোটা শূন্য দেব, সেরকম কটা সংখ্যা আছে? স্যার একটাও নেই, তাহলে একটাও শূন্য হবে না, তাহলে এটা কি দাঁড়াবে 6 5 1 বাই 99। দেখো এটা পি বাই কিউ আকারের হয়ে গেছে, মানে এটা মূলদ সংখ্যা। বুঝতে পেরেছো? এটা পি বাই কিউ আকারে হয়ে গেছে, মানে এটা মূলদ সংখ্যা। বুঝতে পেরেছো আশা করি? এবার 4 নম্বর, 4 নম্বর কি বলছে না, এটা দেখেই বোঝা যাচ্ছে, দেখো 1.10 100 0 1 0 0 0, একটা করে শূন্য বেড়ে বেড়ে যাচ্ছে, তাহলে এটা কি? এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। Very good. আটের দাগ, এটা সংখ্যা রেখায় স্থাপন করতে বলেছে, বুঝতে পেরেছো? আমি তোমাদের প্রথমেরটাই দেখিয়ে দিই, 5.762 কি বলেছে? 5.762, দেখতে পাচ্ছ? একটা দাগ দিলাম, ঠিক আছে, এভাবে করে নেব। দেখ এটা যদি শূন্য ধরি তাহলে এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, একদম এক ঘর এক ঘর করে 6 7, এরকম চলতে থাকবে। এদিকে কি থাকবে? -1, -2, -3, -4। তোমরা স্কেল বসি বসি এইটা এক ঘর এক ঘর করে করবে, -5, এরকম করে চলতে থাকছে। তাহলে তুমি বলো আগে, এই যে এইটা 5.76 মানে 5.5-এর থেকে একটু বেশি, সেটা কার কার মধ্যে থাকবে? অবভিয়াসলি 5 ও 6-এর মধ্যে থাকবে, হ্যাঁ কি না? 5.5-এর থেকে বেশি। তাহলে 5 6টাকে আর একবার এরকম করে ভাঙবো, 4, 5, 6, 7, 8, 9 আর 10। এখানে দিলাম 5, এটা হলো 6, এরকম চলুক, কোনো অসুবিধা নেই। এটা হবে কত? 5.1, এটা কত? 5.2, এটা কত? 5.3, 5.4, 5.5, 5.6, 5.7, 5.8, এটা হবে 5.9, আর এটা হবে কত? 6। একটা আমি কম দিয়ে দিয়েছিলাম দাগ। তাহলে দেখো এবারে এই 5টা কোথা থেকে পেলাম না, এই 5টা পেলাম আমি এইখান থেকে, এটা একটু দেখিয়ে দিবে, বুঝতে পেরেছো? এই 5টা পেলাম এখান থেকে। আর এই 6টা কোথায় পেলাম না, 6টাই 6 থেকে পেলাম, বুঝতে পেরেছো? Very good. এবারে দেখো 5.76 এটা কার কার মধ্যে আছে না, 5.7 আর 5.8-এর মধ্যে, মানে এর আর এর মধ্যে আছে। আবার টানতে হবে আমাকে, 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে কত? 5.7, এটা আমি ধরে নিচ্ছি 5.8। তাহলে এটা কত হবে? 5.71, এটা কত হবে? 5.72, এটা হবে 5.73, এটা হবে 5.74, এটা 5.75, এটা 5.76, 5.77, 5.78, 5.79 আর 7 10 মানে 8। বুঝতে পেরেছো? এই 5.7টা কোথায় পেলাম না, এখান থেকে পেয়েছি, দেখিয়ে দাও। আর এই 5.8টা কোথায় পেলাম না, এখান থেকে পেয়েছি, বুঝতে পারলে? Very good. এবারে দেখো 7 6 2, 7 6-এর পরেও 2 রয়েছে, মানে এটা কোথায় থাকবে? 7 6 আর 7 7-এর মধ্যে। আর একটা দাগ টানতে হবে, তাহলে আমার হয়ে যাবে।
আমি একদম স্কেল না দিয়ে বসিয়ে দিচ্ছি, 1 2 3 4, তোমরা স্কেল দিয়ে করবে, 5 6 7 8 9 10 11। কী হলো এটা? না এটা হচ্ছে 5.76, এটা হচ্ছে 5.77, এটা কত হলে 5.761, 5.762, 5.763, 5.764, 5.765, 5.766, 5.767, 5.768, 5.769, 5.77। এটা কোথায় পেলাম? না এই 5.6টা পেলাম এইখান থেকে। আর এটা কোথায় পেলাম? আমি আমার সুবিধা মতো টেনে নিচ্ছি, তোমরা তোমার সুবিধা মতো টানবে এইখান থেকে। ক্লিয়ার? এবারে দেখো 5.762টা কোথায় আছে? না এইটা, এটা হচ্ছে তোমার নির্দিষ্ট পয়েন্ট, এটা হলো সংখ্যা রেখায় তোমার স্থাপন। আশা করি বুঝতে পেরেছো। আটের দাগ কমপ্লিট হয়ে গেল। এবার এই তিনটা তোমরা করার চেষ্টা করবে, যেটা পারবে না আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে এটা আবার করে দেবো শর্ট ভিডিওর মাধ্যমে, কোনো অসুবিধা নেই। পরের দিনে আবার চারটা দাগ করবো, 9 10 11 12, এভাবে চলতে থাকবে এবং তাড়াতাড়ি করে শেষ করে দেবো, কোনো অসুবিধা নেই।